আজ বেরিয়ে পড়েছি পুরুলিয়ার অযোধ্যাতে। জানি না কি হবে, কতটা ভালো লাগবে কতটা খারাপ লাগবে। এই গরমের মধ্যে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখাচ্ছি জার্নি।
বলরামপুর থেকে যাচ্ছি আমরা অযোধ্যার উদ্দেশ্যে, আর আমরা তিনজন আছি, বাইক নিয়ে যাচ্ছি। এখন দাঁড়িয়েছি হাইওয়ের উপরে। এদিকে আছে বাজার, মানে বলরামপুর যে মার্কেট, এখানে বাজার, বাস স্ট্যান্ড ওইদিকে। আর এটা tata road, tata পুরুলিয়া road, এদিকে টাটা, আর এদিকে চলে গেছে আপনার বড়া বাজার, মান বাজার, এই রোডটা। তো আমরা দাঁড়িয়ে আছি পুরো হাইওয়ের উপরে। হাইওয়ে থেকে শর্টকাটের আমরা যাওয়ার চেষ্টা করছি।
ঝাঁ চকচকে রাস্তা, বাইকে যাচ্ছি, খুব ভালোই লাগছে। তো দেখা যাক সামনে কি আছে। আমরা যাচ্ছি পুরুলিয়া টাটা রোডে। পুরুলিয়া থেকে প্রায় 25 কিলোমিটার পথ যাওয়ার পর আমাদের রাস্তা চেঞ্জ করতে হবে। আমাদের সেই 25 কিলোমিটার পথ প্রায় শেষ। এবারে আমাদের এই রাস্তা চেঞ্জ করে লোকাল একটা রাস্তায় ঢুকতে হবে। এ দেখুন, এই যে বোর্ডে লেখা আছে উর্মা। তো এই উর্মা থেকেই কিন্তু আমরা ডান দিকে যে রাস্তাটা দেখুন, এই কংক্রিটের রাস্তা, অর্থাৎ ঢালাই রাস্তা, এই যে রাস্তা, এটা এই রাস্তা দিয়ে আমরা ঢুকে যাব। ওকে, রাস্তা ভুলে পেরিয়ে গেছিলাম, তাই একটু আবার ব্যাক করে নিলাম। এই দেখুন রাস্তা, ওই ঢালাই রাস্তা এবং লোকাল রাস্তা। রাস্তা খুব সরু, রাস্তা খুব খারাপও হয়ে গেছে প্রায়। তো এই রাস্তা ধরেই আমরা এখন অযোধ্যার পথে এগোচ্ছি।
এখানে ছোট উর্মাতে দাঁড়িয়েছি, আর ছোট উর্মা থেকে যে লোকাল রাস্তা ঢুকেছে, ঢালাই রাস্তা কংক্রিটের, তো এই রাস্তা ধরে আমরা এখন অযোধ্যায় যাচ্ছি। আর এখান থেকে প্রায় ওই 13 থেকে 15 কিলোমিটার রাস্তা। আর এটা পুরুলিয়া, এখান থেকে পুরুলিয়া যে হাইওয়ে, পুরুলিয়া টাটা হাইওয়ে, এটা পুরুলিয়ার দিকে গেছে। যে এখান থেকে লোকাল রাস্তা উঠেছে পুরুলিয়া, এখান থেকে প্রায় 26 কিলোমিটার, আর এখান থেকে টাটা প্রায় আপনার 70 থেকে 80 কিলোমিটার। তো আমরা এখান থেকে যাচ্ছি অযোধ্যা, আর রাস্তায় দেখাচ্ছি কি দেখতে পাচ্ছি। আমরা তিনজন আছি, বাইক নিয়ে একদম শর্টকাটে যাওয়ার চেষ্টা করছি, দেখি কত কিলোমিটার রাস্তা হয়।
সেই উর্মা রেল স্টেশন পেরোচ্ছি, মানে রেল লাইন পেরোচ্ছি, পাশে স্টেশন।
ফোনটা করে রাখছে নিচ দিকে নিচ নিচ
রেল লাইন পেরিয়ে দেখা যাক কি হয়।
ইয়ার চলে।
বাইক জার্নি,
ভালো আছে
ঝলমলে রোদ উঠেছে আর সবাই বেরিয়ে পড়েছে যে যার কাজে। কেউ যাচ্ছে স্কুলে, কেউ যাচ্ছে নিজের কাজে, আর আমরা যাচ্ছি অযোধ্যার উদ্দেশ্যে। ওই গ্রামগঞ্জের সরু রাস্তা ধরে কিছু দূর আসার পর চোখে পড়ে ছোট ছোট পাহাড়, আর এই পাহাড় দেখতে দেখতে আমরা কখন পৌঁছে যাব অযোধ্যায় বুঝতেও পারবো না। চলুন আপনারাও আমাদের সঙ্গে থাকুন, পৌঁছে যাবেন অযোধ্যায়, আর সেই অযোধ্যার সৌন্দর্য উপভোগ করবেন এই ভিডিওর মাধ্যমে। আমরা কিন্তু আরও কিছু দূর এগিয়ে এসেছি, আর এগিয়ে আসার পর ওই দূরে কিন্তু পাহাড়ের সৌন্দর্য দেখতে পাচ্ছি। আর রাস্তায় দেখুন কত ছাগল গরু নিয়ে যাচ্ছে যে যার কাজে। দেখুন চারিদিকে পাহাড়, ওই দিকেও দেখা যাচ্ছে, এদিকেও দেখা যাচ্ছে, পাশে আবার চাষের জমি, চারদিকে সবুজে ঘেরা গাছপালা, গ্রামের সেই সরু রাস্তা।
এটা গিয়ার ফেলো, গিয়ার ফেলো,
এ বাঘ এলে ভিডিও করো
করছি তো, গিয়ার ফেলো।
দু গিয়ারে ছিল গাড়ি চালা এমন রাস্তায় নিয়ে এসেছ, এই সাইড দিয়ে। ওই রাস্তাটা অনেক ভালো আছে নাকি গো? বাঘমুন্ডি চান্দুগুড়া বাঘমুন্ডি রাস্তাটা দেখেছি না?
নাই নাকি
আর নাই
ওরা বুঝলি নাই যে আছে।
আর রাস্তা দেখাই দিতে তোমার।
আমরা কিন্তু একটু একটু করে পাহাড়ে ওঠা শুরু করে দিয়েছি। আর যতই পাহাড়ের ওপরের দিকে যাচ্ছি, মানে উঠছি, ততই দেখুন রাস্তা কিন্তু ততই খারাপ হচ্ছে।
শালা রাইট লেফট বলছে কোন দিকে বাপ?
রাস্তা কিন্তু এদিকে খুবই খারাপ।
তোরা এনে ঢুকান দিলি আমাদেরকে।
আর দেখুন প্রায় পাহাড়ের ওপরে আমরা উঠছি।
এটা অযোধ্যা বটে, এটা অযোধ্যার মেটাতে অযোধ্যাটা বটে, এটা অযোধ্যা বটে।
পাহাড়কে উঠাচ্ছে তো
পাহাড়টা পেরিয়ে দেবো, দেখো তুমি, আমি গ্যারান্টির সাথে বলে দিলি। তুমি আর উঠবে না
রাস্তা এতটাই খারাপ যে বাইক চালার অভিজ্ঞতা আজকে প্রথম। আর এই সরু রাস্তা, দুদিকেই পুরো ঝোপ ঝাড়, দেখুন
আমাকে তো চালাবো আমাকে তো
চালাবে।
কি পরিমাণে রাস্তা খারাপ, মানে রাস্তা
পারবে না চালাতে, আমার রাস্তা
তোমার রাস্তা খারাপ আছে,
বলতে কিছু নেই রাস্তার মতো।
খারাপ আছে, পারবে না চালাতে।
আর দুদিকেই ঝোপ
এই পাহাড়ের
দেখো একবার চলার, দেখো তোমার ভাই কি চালাতে আপনি মুভমেন্ট করছে।
ঝাড়, আর পাহাড়ে উঠছি আমরা উঁচুর দিকে।
এইসব বাকি আমার তো মুভমেন্ট যাবে।
হ্যাঁ ওরকম গাড়ি চালাচ্ছে। ভিডিওটা করি পারবে ভালো করে, নিচের দিকেও তুলবে, গোটা উপর দিকে নিচে দিকে গোটা এরকম চালাতে হচ্চা পচ্চা করবে কি আর গাড়ি চলবে এরকম।
চাঁদের মোবাইলটা ভিডিও করতে পারছে, ঘরে দেখা দি কোনটা আমরা উঠি ভিডিওটা আমরা নিয়ে নিবো, পাঠাবে না কোনটা আমি উঠে দেখা দেবো আমাদেরকে যে
হ্যাঁ নিয়ে নেবো ওইটা।
ভিউ কিন্তু অসাধারণ।
রাস্তাটাকে ভুলিব না।
পাহাড়ে উঠছি এমন একটা রাস্তা দিয়ে,
বাপরে কত নিচে ছিলি দিলে আমরা। হ্যাঁ
নিচে
এই রাস্তায় হয়তো বা মানুষ চলাচল করে না, কিন্তু ভিউ দেখুন এত সুন্দর যে এই কষ্ট কিছুই মনে হবে না।
দিনের ফটো তুলছে না এলে আসা
এত সুন্দর ভিউ কিন্তু ওই ভালো রাস্তা দিয়ে গেলে কিন্তু চোখে পড়তো না।
কত ফুট উঁচু হবে কিটা?
আর এই ভিউ হয়তো কেউ দেখতে পায় না, কারণ এই রাস্তা দিয়ে কেউ চলেই না।
না না আরো বেশি হবে।
এই হাত গেলে কোনো রকম যদি গাড়ি বন্ধ হয়ে যায় আসলে এগুলি এক্সেল ফ্যাক্সেল
আমরা এখন পাহাড়ের প্রায় মাঝামাঝিতে আছি, আর ওই যে সেই নিচ থেকে উঠে আসলাম উপরে। রাস্তা প্রচুর খারাপ, এই দেখুন রাস্তা প্রচুর খারাপ। আর উপরে এই যে পাহাড়ে উঠছি পুরো উপরে, তো দেখতে থাকুন চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আর পাহাড়ের মাঝখানে আছি, পিছন দিকে পাহাড়। আর নিচটা দেখতে পাচ্ছেন কত নিচু, প্রায় 300-400 ফুট নিচে আছি।
ইয়াকে দেখান দিও না ইউটিউবে কি ভাইরাল হয়ে যাবে।
এই দেখুন এখান থেকে কিন্তু একটা সুন্দর ভিউ আসছে দেখতে, পুরো সুন্দর একদম, চারিদিকে পাহাড় আর এখানে মাঝখানে অনেক নিচু।
আয় ফটো তোর ব্লগটা কি বানাবো আমার বুঝি
সেই ইটের ভাটা একটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওইখান থেকে আরও নিচে আমরা ছিলাম, ওখান থেকে কিন্তু এই যে বাইক নিয়ে আমরা কিন্তু এই মাঝখানে উঠেছি, আরও কিন্তু বাকি আছে রাস্তা।
কে তো
তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আরও দেখাবো।
আয় এদিকে এদিকে আইবো
এটা আমাদের বাইকটা।
বন্ধুরা, পুরো জার্নি যদি দেখাতে যাই তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই পার্ট 2 নিয়ে আসবো। আর পার্ট 2-তে এইখান থেকে আবার শুরু করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।
পাওয়ারে দেখেন গাড়ি
অযোধ্যা জার্নি পার্ট 2-তে এই
বেলারে খেলাচ্ছে ক্যামেরা,
এটা কি বলে বলরামপুর থানা পুলিশ থেকে কি চলো।
ভিডিওর শেষ পার্ট থেকে শুরু হবে, তাই আপনারা যদি বুঝতে না পারেন তো পুরো পার্ট 1, 2, 3 যটাই আসুক পুরোটাই দেখে নেবেন।
বেলারে খেলাচ্ছে ক্যামেরা শুধু।
এ শালা তুই ছুচিস।
Thank you.